এক ফাইলই যথেষ্ট, লৌহে দণ্ডের মতো শক্ত হবে। এটা কোন কথা রে ভাই? লৌহে দণ্ডের মতো শক্ত হবে, এক হাত লম্বা হয়ে যাবে, এটা কোন কথা? এটা কি বেলুন? যারা এই কথাগুলো বলতেছেন তারা এটাকে মনে করে যে আপনার ওই পেনিসটা একটা বেলুনের মতো, ধরুন একটা বেলুন এখানে ছোট হয়ে আছে, এটাকে ফু দিয়ে আপনি এটা ফুলালেন, সম্ভব? এটা কি ফু দিয়ে ফু বড় হয়ে গেল? যিনি বলছেন তো তাই উনি মনে হয় মোটা বড় চিকন সব লম্বা হয়ে যাচ্ছে হালুয়া খেয়ে। আসসালামু আলাইকুম। শুধু দর্শক, আজকের ক্যাপশনটা একটু আলাদা। দেখতে পাচ্ছেন যে হালুয়ার লাভ ক্ষতি। আমাদের দেশে এটা বেশ প্রচলিত হালুয়া, আর এই অনেক পেশেন্ট এখানে আসে হালুয়া খেয়ে আসে আর কি। আমি এই বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম না, কিন্তু আজকে বাধ্য হলাম, মানে অনেক দিন থেকেই এটা ফিল করছিলাম, বাধ্য হলাম যে হালুয়া নিয়ে কথা বলা দরকার। আসলে হালুয়া জিনিসটা কি? এটা একটা অনেক আগের, আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে, যখন মেডিকেল সায়েন্সের কোনো আপডেট, কোনো বর্তমান যে ডেভেলপমেন্ট সেটা ছিল না, তখন কিছু সংখ্যক মানুষ, যাদেরকে কবিরাজ বলা হতো, হেকিম বলা হতো, তারা এই গাছগাছড়া বা হার্বসগুলো থেকে পেস্ট করে একটা ওষুধ বানাতো। কেন বানাতো? তখন কোনো মেডিকেলের অপশান ছিল না, কোনো ওষুধ নেই, কোনো চিকিৎসা ব্যবস্থাপনা নেই, কোনো পরীক্ষার ব্যবস্থাপনা নেই। মানুষ যেটা পেত সেটাই খেত। সেই সাতশো বছরের আদিমকালে সেই হাকিম কর্তৃক কর্তৃক বা কবিরাজ কর্তৃক হালুয়া প্রচলন আছে। তো এটা একটা মিশ্রণ, মিশ্র ট্রিটমেন্ট। যুগের তালে তালে যখন মানুষ শিক্ষিত হলো, মানুষ তার অ্যানাটমিক অ্যানাটমি ফিজিওলজিগুলো শিখলো এবং কেমিস্ট্রিগুলো, মানে যেটা দেওয়া হচ্ছে সেটার লাভ ক্ষতিগুলো বুঝতে পারলো, তখন এগুলো চেঞ্জ হয়ে গেছে। উন্নত বিশ্বে এখন আর এই হালুয়ার কোনো প্রচলন নেই। স্পেশালি বাংলাদেশে এখনও কিছু হালুয়া দেখা যায় এবং বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে বেশ হালুয়ার প্রচলন আছে। তো সাধারণ পাবলিক তো জানে না যে এটা কী জিনিস। হালুয়া যেটা আদিমকালে ছিল, যখন কোনো টেস্ট ছিল না এবং হার্বস থেকে করা হতো এবং খেতে টেস্ট না, হালুয়া কিন্তু খেতে টেস্ট না এবং এটা বেশি দিন থাকেও না, নষ্ট হয়ে যেত। কেন? কারণ তখন প্রিজারভেটিভ, মানে এটাকে রক্ষণ করার, সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। সুইটেনিং এজেন্ট হিসাবে তারা হয়তো গুড় ব্যবহার করতো বা চিটা ব্যবহার করতো। তো সেই সময় সেটা আর কতক্ষণ থাকবে, এটা জার্মিনেট হবে এবং এটা ইনফেকশন হয়ে অন্য খাতে চলে যাবে, তাই যায়।
বর্তমানে আমার খুব অবাক লাগে যে বেশ কিছু সাধারণ পাবলিক, মানে যারা মেডিকেল সায়েন্সের নলেজ নেই, কোনো দিনও মেডিকেলের ধারের পাশেও যায় নাই, তারা সোশ্যাল মিডিয়াতে একেবারে এইভাবে এক ফাইলই যথেষ্ট, লৌহে দণ্ডের মতো শক্ত হয়ে যায়, এই কথাগুলো শুনে অবাক লাগে। এবং তার প্রোডাক্ট কি? উনি হালুয়া বানাইছেন, খুবই ভালো। এখন হালুয়া বানাতে যে পরিমাণে কেমিক্যাল কম্পোজিশন দরকার, ওনার কেমিক্যাল কম্পোজিশন দরকার, এটা কি ওনার জানা আছে? অবশ্যই নাই। কেন নাই? যিনি হালুয়াটা বানিয়েছেন ইনি কোনো মেডিকেল নলেজ নাই। আপনারা হালুয়া কেনার আগে দেখবেন যে কোন কেমিস্ট দ্বারা এটা বানানো হয়েছে। আজকে এই কেমিক্যালগুলো যেগুলো আপনাকে খাওয়ানো হচ্ছে, এগুলো ক্ষতিকারক না উপকারী, না স্ট্রোককারী, না কিডনি নষ্টকারী, না লিভার নষ্টকারী, কিছুই তো আপনি জানেন না। এবং যিনি এটা তৈরি করেন এবং এক ফাইলই যথেষ্ট এই স্লোগান বাজাচ্ছেন, ওনার তো এটা কিচ্ছু জানা নেই, উনি কী ব্যবহার করছেন। একটা মেডিসিন যখন মেডিসিনের তৈরি হওয়া শুরু হলো, ফার্মাসিউটিক্যাল বলেন, নিউট্রাসিউটিক্যাল বলেন, তখন কিন্তু তারা একটা শৃঙ্খলায় আসলেন যে হ্যাঁ, এই পরিমাণে একটা কেমিক্যাল ব্যবহার করব, এটা হয়তো পাঁচশো এমজি হতে পারে বা পঞ্চাশ এমজি হতে পারে বা টেন এমজি হতে পারে। এবং এই এই টেন এমজি তৈরি করার জন্য তার এক্সিপিয়েন্ট, মানে যেটা এটাকে প্রিজার্ভ করে রাখবে, সেটা এই কেমিক্যালটা ব্যবহার করে, সেফটি সেফটি কিছু কেমিক্যাল ব্যবহার করবো। ওখানে যে রং ব্যবহার করবো সেটাও যেন কাপড়ের বা ক্যান্সার তৈরি করার রং না হয়, সেগুলো ব্যবহার করে একটা শেপিং দিয়ে সেফটি কোনো একটা ওষুধ তৈরি করা হয়, যেটার পরিমাণগত ব্যাপার, যেটার এক্সিপিয়েন্টগত ব্যাপার, যেটার প্রিজারভেটিভ ব্যাপারটা অত্যন্ত হেলদি হওয়ার কথা, এবং তাই হয়। হালুয়ার আমাদের যে অল্প শিক্ষিত এবং স্টিমুলেটরি হালুয়া বানাচ্ছেন যারা, আমি জানি না এর মধ্যে থেকে কারা কারেক্ট কিনা, I don't know, এবং কাদের এটা নলেজ আছে বা এই বিষয়গুলো এটা আমি জানি না, কিন্তু এটা মানুষদেরকে খাওয়ানো হচ্ছে। আমার কাছে অনেকগুলো পেশেন্ট এসে হালুয়া খেয়ে খেয়ে তার পেনিসটা একেবারে ছোট হয়ে গেছে, আর কাজ করে না, পেনিসে কোনো কাজ হয় না, এগুলো সব মুষড়ে ছোট হয়ে গেছে, দেখা যায় না। তো ওনাকে বললাম যে আপনি সাধারণ মানুষ, আপনি এটাকে কি চিকিৎসা করেছেন? কিন্তু হালুয়া খেয়েছি। হালুয়াটা বানাইছে কে? তো আমাদের একজন হালুয়া বানার লোকজন। তো উনি একটা ওষুধ বানালেন, ওখানে কি দেওয়া আছে কিছুই জানে না। নিশ্চয়ই কোনো কিছু দেওয়া ছিল যে কারণে, এবং এটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং এখন আর হালুয়া কাজ করে না। এবং আরও একটা মারাত্মক কিছু বিষয়ে উনি ক্লেম করেছেন যে উনি যখন এটা খেলেন তখন ওনার এই মানে সমস্ত শরীর বার্নিং হচ্ছিল, মানে জ্বলে পুড়ে যাচ্ছিল। অবাককর বিষয়, একটা ওষুধ খাবো এবং সেই ওষুধটা কতটুকু সহনীয়, কতটুকু টক্সিক নয়, সেটা টক্সিক মানে কতটুকু ডোজ গেলে এটা বিষাক্ত হয়ে পড়বে। ওষুধ মানেই কিন্তু বিষাক্ত হয়ে যায় যদি সেটা ডোজ এবং তার কেমিক্যাল কম্পোজিশনটা উল্টা হয়ে যায়। সমস্ত শরীর ওনার জ্বলতেছিল। আমি ওনার ওনাদের স্টেটমেন্টগুলো, এবং এটা বেশ কয়েক ডজন পেশেন্ট একই কথা বলেছেন। জল তারপরে একসময় উনি পুকুরেও নেমেছেন, পুকুরে নেমে গোসল করেছেন এবং তারপরে এটা জ্বলনি থামে না। তারপর থেকে তার যেটা সমস্যা হয়েছে, ঘুমের ডিস্টার্ব হয়েছে, টেনশন, রুক্ষতা বেড়েছে এবং তার কিডনি মানে প্রস্রাবের ঝামেলা হয়েছে এবং ডাইজেস্টিভ হজমের ঝামেলা হয়েছে। এখন বলেন যে এই যে হালুয়া প্রস্তুতকারক, ওনাকে কি খাওয়ালেন ওনার নিজেরই জানা নেই। উনি এক ফাইলই যথেষ্ট করে আমাদের সাধারণ পাবলিকদের খাওয়ায় আজকে এই অবস্থা। আমাদের দেশে একমাত্র দেশ যেটা আইনের কোনো শাসন নাই, ফলে যে যা পারতেছে বিক্রি করতেছে। এদের কোনো ফার্মাসিউটিক্যাল লাইসেন্স নাই, কোনো কেমিস্ট কেমিস্ট বা রসায়নের কোনো লাইসেন্স নাই, এদের কোনো কিছুই নাই। একদম সাধারণ মানুষ হয় দেখা গেল উনি দোকানদার দোকানদার ছিলেন বা কৃষক ছিলেন, উনি হালুয়া প্রস্তুত করতেছেন, এটা আমাদের পাবলিক খাচ্ছে। হালুয়ার প্রস্তুতকারকের কোয়ালিটি তো এরকম, কিন্তু এখানে আরও কিছু ব্যাপার আছে। হালুয়ার ম্যাক্সিমাম এখন ব্যবহার করা হচ্ছে সি সিলডেনাফিল, টাডালাফিল, এগুলো দিয়ে এটাকে ওয়ান টাইম হালুয়া বানানো হচ্ছে। এক ফাইলই যথেষ্ট, খাওয়ার সাথে সাথে মহারাজা। এখানে টাডালাফিল বা সিলডেনাফিল যদি উনি এককভাবে ওষুধ হিসাবে বড়ি খেতেন তাহলে কিন্তু একটা সুবিধা ছিল। কি সুবিধা? যারা সিলডেনাফিল বানিয়েছেন, টাডালাফিল বানিয়েছেন, যে কেমিস্টরা, তারা কিন্তু একটা সহনীয় ডোজ বানিয়েছেন। সেটা টেন এমজি হোক অথবা একশো এমজি হোক, যে এমজিগুলো আপনারা দেখেন মিলিগ্রাম, এর এর বেশি নয়। এর বেশি হলে কিন্তু এটা টক্সিক ডোজ হয়ে যাবে। যদি একশো এমজি একটা ট্যাবলেট, সেখানে যদি এক হাজার বা দুই হাজার দিয়ে দেয় এবং ওটা যদি খাওয়ানো হয়, তখন কিন্তু এটা বডিতে টক্সিক ইফেক্ট করবে।
এবং ইন সাম কেসেস এটাকে বলা হয় লিথাল। লিথাল মানে হচ্ছে ঘাতক বা বিষ বা মৃত্যু। তখন কিন্তু এটার ওষুধ নেই, এই ওষুধ থেকে এটা ক্যান্সেল হয়ে লিথাল বা মৃত্যুতে পরিণত হয়েছে। এটা খেলে কিন্তু এই ওষুধ কিন্তু সিলডেনাফিলি বা টাডালাফিলি বাট এটা মারা যাবে। এই জন্য এটাকে ডোজিং সিস্টেম করতে গিয়ে সায়েন্সের যে ব্যাপারটা সেটা মেনটেন করে তারা তৈরি করেন। প্রশ্ন হলো যদি শুধু টাডালাফিল খেতেন, শুধু সিলডেনাফিল এভাবে খেলে কিন্তু লিথাল ডোজে যেত না বা টক্সিক ডোজে যেত না। টক্সিক ডোজে হয়ে গেলে তার কিন্তু বেশ কিছু কিডনি সমস্যা হবে। কি কি? এই যে অতিরিক্ত ডোজটা দিলেন, মানে কতটুকু দিতে হয় হালুয়াতে, কয়টা ট্যাবলেট গুঁড়া করে ওর মধ্যে দিয়েছেন, এটা তো উনি ওনার তো জ্ঞান নাই, ওর ইচ্ছা মতো, এবং যিনি খাচ্ছেন ওনারও তো জ্ঞান নাই কি খাচ্ছেন। ফলে তো একেবারে দেখা গেল একে দেখা গেল দশটা ট্যাবলেট বা পঞ্চাশটা ট্যাবলেট একসাথে দিয়েছে, এটা আপনি দশ দিনে শেষ করেন, হাই সর্বনাশ। যেটা ফার্মাসিউটিক্যাল থেকে এটা তিন মাস খাওয়া দরকার ছিল বা অনেক দিন যাইতো। এই ডোজ খেয়ে তখন তার হয় টক্সিক ডোজে যাচ্ছে, না হলে লিথাল ডোজে যাচ্ছে। এবং আলটিমেটলি ওই যে কিছু আগে বললাম যে জ্বালা পোড়া, মৃত্যু, মানে কারো রক্ত প্রস্রাব হচ্ছে এটা, এবং আরও কিছু সমস্যা তৈরি হচ্ছে সেটা লিভারে। লিভারে বিশাল একটা সমস্যা তৈরি হচ্ছে। কিভাবে? লিভার এটাকে মেটাবলিজম করে, এই যে এক্সেস যে ওষুধটা সেটাকে ভাঙতে গিয়ে লিভারের সেলগুলো, হাপাটো সেলগুলো নিজেই অকেজো হয়ে পড়ে, এবং এই সেল এই অতিরিক্ত ইয়েটা যখন আবার লিভার ভাঙার চেষ্টা করতে করতে লিভার তো অকেজো হয়ে যায় আস্তে আস্তে, এবং এটা যখন কিডনি দিয়ে বের করা হয় তখন কিডনির নেফ্রনগুলো, কিডনির যে কোষগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায় এবং ব্লকেজ হয়ে যায়। As a result as a result এই পেশেন্টের কিডনি খারাপ হয় অচিরে, এবং এই পেশেন্টের লিভার খারাপ হয়, এবং এই দুটার বিষাক্ততায় তার ব্রেনে ইফেক্ট হয়। সে নিজে তো বুঝতেছে না, আমার হালুয়া লাগবেই, তার জীবন যা খারাপ থাক, এবং কিছু ক্ষেত্রে মারাও যায়, টক্সিক হয়, হার্টবিট বেড়ে, গা ঘামে, নানান ধরনের সমস্যা আর কি। তো পাবলিকরা কেন এই আজকে একবিংশ শতাব্দী, এই শতাব্দীতেও এখনও মানুষ মানে ডাক্তার ছাড়া বা যাদের মেডিকেল নলেজ নাই তাদের ছাড়াও সাধারণ কথাই রসক একেবারে রসালো কথাই এক ফাইলই যথেষ্ট, লৌহে দণ্ডের মতো শক্ত হবে, এটা কোন কথা রে ভাই?
লৌহে দণ্ডের মতো শক্ত হবে, এক হাত লম্বা হয়ে যাবে, এটা কোন কথা? এটা কি বেলুন? যারা এই কথাগুলো বলতেছেন তারা এটাকে মনে করে যে আপনার ওই পেনিসটা একটা বেলুনের মতো, ধরুন একটা বেলুন এখানে ছোট হয়ে আছে, এটাকে ফু দিয়ে আপনি এটা ফুলালেন, সম্ভব? এটা কি ফু দিয়ে ফু বড় হয়ে গেল? যিনি বলছেন তো তাই তাই উনি মনে হয় মোটা বড় চিকন সব লম্বা হয়ে যাচ্ছে হালুয়া খেয়ে। এ কোন ধরনের সমস্যা? এবং যে ব্যক্তিগুলো আপনারা যাচ্ছেন তারা কখনো চেকও করতেছেন না যে এই কথাটা উনি কোন মেডিকেল সায়েন্স থেকে বললেন, ওনার কি লেখাপড়া আছে, উনি একটা ওষুধ যে দিচ্ছেন এটা আপনার বডিতে দিবেন, আপনার এই এত কোটি হাজার ট্রিলিয়ন কোটি টাকা দামের বডি, এটার কি ক্ষতি হতে পারে, এটার কোনো নলেজ নেই আপনাদের। যারা গিলতেছেন এটা ওয়ান টাইম খাচ্ছেন, কিডনিটা নষ্ট করতেছেন, লিভারটাকে নষ্ট করতেছেন এবং আলটিমেটলি রেজিস্ট্যান্ট সেক্স ডিজিজ তৈরি করছেন, যেটা সিলডেনাফিল বা টাডানাফিলের দীর্ঘদিন খাওয়ার পরে হয়। এইটা লিথাল ডোজে বা টক্সিক ডোজে দেওয়ার জন্য এটা অল্প দিনে হয়। নিজের বডিগুলোর পার্টসগুলো নষ্ট করছেন এবং আলটিমেটলি নিজে একদম ফিউজ হয়ে যাচ্ছেন। যদি বডি এটাকে প্রোটেকশন দিয়ে টিকতে পারে, কিন্তু বডির এই যে সেক্সও থাকবে না, এই সেক্সও থাকবে না, কারণ হলো এখানে উচ্চ পর্যায়ে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। আরও আরও কিছু কেমিক্যাল দেয় এরা, সেটা হলো যে প্রিজারভেটিভ হিসাবে ফরমালিনও দেয়। কেন ফরমালিন দেয়? কারণ হলো এই যে হালুয়াটা বানাইছে তিন মাস আগে, যদি এটা দুদিন পার হয়ে যায় ফরমালিন না দিলে এতে পচে যাবে। এটাতে যে কতটুকু অ্যালকোহল দিতে হয়, কতটুকু ইথাইল অ্যালকোহল দিতে হয়, কি মাত্রা, সেটা তো ওনার জানা নেই। এবার এখানে কি সুন্দর করে স্যাকারিনও দেয়, মিষ্টি করতে হবে না, হালুয়া খাবেন কি করে? সেটা খেয়ে তো তারও কিডনি নষ্ট। তাহলে রং মেশাচ্ছে কাপড়ের, প্রিজারভেটিভ দিচ্ছে ফরমালিন, ও মাছে ফলে ফরমালিন থাকলে চিল্লে ওঠেন, আরে হালুয়ার মধ্যে যদি দিয়ে বছরকে বছর খাচ্ছেন, ওরা তো কোনো চিল্লান না, আরামে খাচ্ছেন, আরামে ক্ষতি করতেছেন। তারপরে পঞ্চাশ ওই তিন মাস চার মাস ছ মাস খায় দেয়, কাত হয়ে পড়ে, লিভার নাই, কিডনি নাই, তখন ওই হালুয়া কোম্পানি ওক বাদ দিয়েছেন, ওই তো নাই আর ওই এলাকায়, আর ও তো ধরবেন কি, ও হালুয়া খাইছেন শেষ, ওই ওই গেছে গা, অসম্ভব, তুমি এখন ডাক্তারের কাছে যাও। এখন বাকি ঝামেলাটা ডাক্তারের আর ওই পেশেন্ট মারামারি করতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছে এখন হসপিটালে শুয়ে শুয়ে। এইটা এখন ভালো করা কি সম্ভব? এই যে প্যারালাইসিস করে ফেলেছেন লিভারকে, প্যারালাইসিস করে ফেলেছেন কিডনিকে, এবং প্যারালাইসিস করে ফেলেছেন প্যানিসটাকে, নার্ভাস সিস্টেমটাকে, এই হালুয়া, হ্যাঁ, এই সাধারণ পাবলিকের টক্সিন বিষাক্ত হালুয়া, এটা খেয়ে জাতিটাকে আজকে কোথায় অবস্থা চলে গেছে। আপনারা ফার্মাসিউটিক্যালের চিকিৎসা নিতে না পারেন, টাকা না থাকে, ভালো কথা, কিন্তু এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করেন না। চিকিৎসা করতে পারতেছেন না, নো প্রবলেম, এটা ভালো থাকেন, কিন্তু এই চিকিৎসা নিতে গিয়ে কিডনি, লিভার, হার্ট এবং যৌন অন্ত্র, ব্রেন, হাইপোথ্যালামাস গ্ল্যান্ড এবং লাইফটা শেষ করে নিজেকে বিপন্ন করে দিয়েন না। এখন শিক্ষিত হন, বোঝার চেষ্টা করেন, ডাক্তারের কাছে যান, শিক্ষিত মানুষের কাছে যান, যারা এই বিষয় নিয়ে যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে যান, অন্তত এই ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন, এই হালুয়ার বিশাল বিশাল মানে থাবা থেকে রক্ষা পাবেন। আমার কথাটা মিলিয়ে নিন, জাতি কোথায় চলে যাচ্ছে হালুয়ার জন্য। হালুয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের সতর্কতা একান্ত একান্ত জরুরি। এটা ভাই সাধারণ জিনিস নয় যে ফু দিয়ে তুল তুলবেন, সাধারণ জিনিস নয়, এক ফাইলই যথেষ্ট। এর জন্য অনেক ফর্মুলা কাজ করে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং হালুয়া সম্পর্কে সচেতন হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।